Welcome back to my channel Ruma's Vibes channel. তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। হ্যাঁ, এখন আজকে জানো সবাই রথযাত্রা, শুভ রথযাত্রা। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে রথযাত্রার উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক, আর বেশি কথা বলছি না। তো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো এখন দেখতেই পাচ্ছ আমরা রথ নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে বাবান রথ টানছে, আর এটা একটা বোন ছিল, মানে বাবানের থেকে বয়সে বড়ই, তো বলতেই পারো মানে বোনেরই মতন। তো ওরা দুজনেই একসাথে রথটা টানছিল। তো বাবানের এটা সেকেন্ড টাইম রথ, তো মানে রথ টানলো। ফার্স্ট টাইম তখন তো আমি ব্লগ করতাম না, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো কিছু ফটো আছে আগের বারে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো লাস্টে। আর তোমাদের কেমন কাটলো রথযাত্রা, তোমরা কিভাবে কাটালে রথযাত্রা, সেটাও আমাকে শেয়ার করো কমেন্টে। আর আমরা তো খুব সুন্দর করেই কাটালাম, পাঁপড় ভাজা খেলাম, চিকেন পকোড়া খেলাম, অনেক কিছু খেলাম, রাত্রিরে রাইস খাওয়া হয়েছিল, সবই তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে চলে এসেছি, এবার পাপান ফাপান সবাই চলে এসেছে।
সবাই বলো জয় জগন্নাথ,
তখন একসাথে ওই বাবানের রথটাই টানা হচ্ছিল, তো বাবানের রথটাই টানা হচ্ছিল তখন। তারপরে এই পাপানদের আবার বড় বড়
সবাই বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। পাপান ধরে টান, রথ থেকে ধরে টান। তুমি একটু সাইড দাও, ওদেরকে দেখায়। হ্যাঁ, জয় জগন্নাথ। তো গাইজ এখন আমরা রথ টানছি, তাহলে তোমরা দেখো। আর বড় রথটাও বেরোচ্ছে, তাহলে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আবার বল, আমরা এখন পাঁপড় কিনতে চলে এসেছি। তো গাইজ এখন আমরা পাঁপড় কিনতে চলে এসেছি পাঁপড়ের দোকানে, তো তোমাদেরকে দেখাচ্ছি। পাঁপড় কেনা হচ্ছে এখন। এই পড়ে যাবি রে। পাঁপড় কেনা হচ্ছে, তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আমাদের ওই রথটা ঢুকিয়ে দেওয়া হয়ে গেছে, তো এখন হচ্ছে এবার ওদের বড় রথটা নিয়ে আমরা বেরোচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন আমরা পাঁপড় কেনার জন্য দাঁড়িয়ে আছি। দেখছো ঘেমে গেছি, এত গরম লাগছে হচ্ছে। ঠিক আছে, এই পাঁপড় এখন আমরা কিনবো, পাঁপড় এখন আমরা কিনবো, তোমরা দেখতে থাকো। এই যে পাঁপড় নিচ্ছে, ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তাহলে আমরা এখানে দাঁড়িয়ে আছি। বাবা বলো, আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি পাঁপড় কিনতে, পাঁপড় কিনতে আর আমরা দাঁড়িয়ে আছি। বলো বল, এখন পাঁপড় কেনা হচ্ছে। এ ব্লগে কথাই বলে না, বন্ধ করে দে। সবাই বলো জয় জগন্নাথ।
এ বাবান বল জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আসছে দেখে বাবান বলবি তো। এখন আমাদের রথ ফথ চালানো হয়ে গেছে, তো এখন আমরা এখন কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাচ্ছি, আর হাতে আছে আলু কাবলি, খেতে খেতে যাচ্ছি।
এই যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাচ্ছি, আর বাড়িতে আছে পকোড়া
তাহলে আর পাঁপড়, ইয়েস, সাবুর পাঁপড়, মশলা পাঁপড়, আরও পাঁপড় আছে। তো চলো এখন গিয়ে আমরা আগে খাওয়া দাওয়া করি। এখন আমরা টুম্পা কাকিদের বাড়িতে যাচ্ছি, সবাই ওখানেই আছে। তাহলে চলো আমরা গিয়ে খাওয়া দাওয়া করি, আর তোমরা ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
কেন?
বল আমি পাঁপড় খাবো।
আর একজনের মেকআপ ছিল, পারফিউম ছিল, ওটা নিয়েছি।
বাবান বল আমি পাঁপড় খাবো।
সে বছর আমি করবো, বাড়াবাড়ি করলে
তো গাইস পাঁপড় চলে এসছে, এখন আমরা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
কি খাবে? কোথা দিয়ে আসবে?
পাঁপড় চলে এসেছে, তাই আমরা পাঁপড় খাচ্ছি।
আমি কিনে দেবো। কি দেবো?
কি নেবে? কি
অ্যাটার্জিটা দেখেছি, অ্যাটার্জিটা
পাঁপড়ের সাথে পকোড়া আর চাও খাওয়া হয়েছিল, তো সেই ফটোটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম, তখন আর ভিডিও ক্লিপটা তুলতে পারিনি। এই দেখো এখানে পকোড়া রয়েছে, তার সাথে ওই উইংস লেগ ড্রামস্টিক না কি বলে ওটাও রয়েছে, আর চা ছিল। তো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এটা বসেছি। তো এখন আমরা খাচ্ছি কি মিক্সড রাইস, চিলি চিকেন।
বল সেইটা তুই বল, তুমি বলো তো কাকি।
এরকম লঙ্কা খাবে?
না না লঙ্কা খাবো না।
লঙ্কা খাবে?
যে বলে বলে দিচ্ছে। বলো তো তুমি কাকি, বলো তো কি খাওয়া হচ্ছে?
মিক্সড রাইস, চিলি চিকেন আর কি, আর
আর আইসক্রিম, আইসক্রিমটা পরে দেখাচ্ছি, আগে মিক্সড রাইস আর চিলি চিকেনটা খেয়ে নিই, তারপর আইসক্রিম খাওয়ার সময় দেখাবো।
আর ধোকা খাচ্ছে, এই যে মনে ধোকা খাচ্ছে।
এই যে এই যে ওনা ধোকা খাচ্ছে।
এই গলা ভাত খাচ্ছে,
এই যে গলা ভাত, গলা ভাত খাচ্ছে এখানে। এই যে গলা ভাত খাচ্ছে, এই যে চিকেন, চিলি চিকেন। তাহলে চলো আমরা খেয়ে নিই, তারপর খেয়ে নিয়ে আইসক্রিম খাওয়ার সময় তোমার সাথে আবার দেখা হচ্ছে। এই যে খাবার দিয়ে দিয়েছে, তাহলে আমরা খেয়ে নিই, আবার দেখা হচ্ছে। এখন আইসক্রিম খেয়ে নিলাম। তো আইসক্রিম খাওয়ার সময় আর ভিডিও করতে পারিনি, একটা বার আনা হয়েছিল আইসক্রিমের, তো পুরো ওর গায়েও পড়ে গেছিলো একটু হলো।
পুরো আমার গায়ে আইসক্রিম পড়ে গেছিল।
এই যে দেখো দাগ লেগে আছে, ও দেখাচ্ছে।
তো গাইজ, তো আমাদের আইসক্রিম খাওয়া হয়ে গেছে, ডান। তো আমাদের তো ব্লগটা আমরা এখানেই এন্ড করছি।
হাই গাইস,
তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে?
হ্যাঁ অবশ্যই লাইক করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করবে কিন্তু।
অবশ্যই
সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করো। আর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে আমার নিউ ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।
শোনো, তোমরা কিন্তু অবশ্যই লাইক করবে, অবশ্যই
হ্যাঁ, লাইক করবে।
লাইভ না লাইক, লাইক করবে, comment করবে, শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
লাইক করবে।
তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Next video, tata.
ততক্ষণ সবাই টাটা। তোমাদেরকে বললাম লাস্টে কিছু ফটো শেয়ার করে দেবো, তো তোমরা ফটোগুলো দেখে নাও। আমি পরপর সব ফটো শেয়ার করে দিয়েছি। এটা হচ্ছে বাবানের রথ, আর আগের যে ফটোটা দেখলে সেটা হচ্ছে বাবান রথ নিয়ে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে বড় রথটা। বড় রথটা খুব সুন্দর ছিল, সবাই মানে রাস্তা থেকে বলছিল কম্পিটিশনে নিয়ে যাওয়ার জন্য। এটা তোলা হয়েছে। আর আরও ফটো আছে, এটা একটা গ্রুপ ফটো তুলেছি আমরা, রথটাকে না নিয়েই তুলেছি। আর এটা একটা তুললাম। আর বাবানের আর একটা বোনেরও ফটো আছে, দেখো এই যে বাবানের আর বোনের ফটোটা। রথটা আসেনি, ওই জন্য কভার করতে পারলাম না। আর এটা হচ্ছে পাঁপড়ের ছবি, মশলা পাঁপড় ছিল, সাবুর পাঁপড় ছিল, সবই।